রাধামাধব কলেজ এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সেলের উদ্যোগে এবং রাধামাধব কলেজ মহিলা সেলের সহযোগিতায় শনিবার থেকে শুরু হলো এক মাসের টেইলারিং ও ড্রেস ডিজাইনিং সার্টিফিকেট কোর্স। এই দিন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় উক্ত কোর্সের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাধামাধব কলেজ এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সেলের আহ্বায়ক তথা ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। তিনি জানান, মূলত মেয়েদেরকে আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী করে তোলাই তাদের মুখ্য উদ্দেশ্য। এই কাজ শিখে ওদের ভবিষ্যতে যাতে মেয়েরা নিজেদের আত্মনির্ভর করে তুলতে পারে সে কথা মাথায় রেখেই তাদের এই প্রয়াস। এই কোর্স দ্বারা আমরা যে সাফল্য চাইছি তা আগামী দিনে পাওয়া যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, এই দিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আইকিউএসসি এর কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, মহিলা সেলের আহ্বায়ক অধ্যাপিকা ডক্টর নবনীতা দেবনাথ, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপিকা নম্রতা নাথ প্রমুখ। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েসে এনি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে বর্ণালী মিশ্র।
রাধামাধব কলেজে অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সেল এবং উইমেন সেলের যৌথ উদ্যোগে এবং সেলফ ফাইন্যান্সিং সেল রাধামাধব কলেজের আর্থিক অনুদানের সহায়তায় রাধামাধব কলেজ আজ থেকেই টেইলারিং এবং ড্রেস ডিজাইনিং সার্টিফিকেট কোর্স নামে একটি কোর্সের কোর্স চালু করেছে। এবং এই কোর্সটির মুখ্য উদ্দেশ্য হচ্ছে মেয়েদেরকে আত্মনির্ভর এবং স্বাবলম্বী করা। মেয়েরা যাতে হাতে কলমে কোনো কাজ শিখে তারা সেটার জন্য তাদের ভবিষ্যৎ জীবনে তারা কাজে লাগাতে পারে এবং তারা আত্মনির্ভর হতে পারে সেই কাজটা শিখে, এটাই হলো এই কোর্সটার প্রধান উদ্দেশ্য। এবং এরকম একটা উদ্দেশ্যকে সামনে রেখেই আর কি আমরা তিন সেল একসাথে মিলে এই কোর্সটা চালু করছি। আশা করছি আমরা এই কোর্সটার দ্বারা আমরা যে সাফল্য আমরা চাইছি সেটা আমরা পাবো আগামীতে। যেহেতু সাতাইশ ফেব্রুয়ারি থেকে আমাদের ইউনিভার্সিটির এফআইডি ফার্স্ট সেমিস্টারের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে এবং অনেকেই আছে যারা নাম দিয়েছে এবং এই কোর্সটা শেখার ব্যাপারে আগ্রহী, কিন্তু তারা যেহেতু পরীক্ষার জন্য এখন হয়তো ব্যস্ত প্রিপারেশনে, এক্সাম প্রিপারেশনে, তাই তারা আজকে আসেনি। তো আমরা শুধু আজকে একটা ইনঅগুরাল ক্লাস হিসাবে এখানে জমায়েত হয়েছি এবং আমাদের ছাত্রীরা আছে, তাদেরকে আমরা জাস্ট আজকে ডেকে এনে কোর্সটা শুরু করলাম।